Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা ক্লাস থ্রির বাংলার ন নম্বর স্কুলটি করব। আচ্ছা চলো তাহলে শুরু করা যাক। দেখো তোমাদের প্রথমে কি আছে যে এক কথায় উত্তর দিতে বলেছে। প্রথমের প্রশ্ন কি, লিপিদের বাড়ি কোথায়? লিপিদের বাড়ি হচ্ছে এগরাতে। আগের মানুষেরা কিভাবে যাতায়াত করত? আগে মানুষেরা পায়ে হেঁটে দূর দূরান্ত যাতায়াত করত। নেক্সট প্রশ্ন কি বলেছে, মধু মাঝির নৌকা কিসে বোঝাই করা? মধু মাঝির নৌকা পাটে বোঝাই করা আছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, শরতের মেঘের সাথী কে? শরতের মেঘের সাথী হচ্ছে কে? বকের দল বা সাদা বকের দল। তোমাদের যেটা পছন্দ হবে লিখবে, ওকে। আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে, আরাম কবিতার কবির নাম কি? আরাম কবিতার কবির নাম হচ্ছে শঙ্খ ঘোষ। নেক্সট প্রশ্ন কি বলেছে, কুজন কি? কুজন হচ্ছে পাখির ডাক। এই প্রশ্নটা তোমাদেরকে আগেও অনেক কবার করানো হয়েছে। আচ্ছা নেক্সট কি বলেছে, নিচের প্রশ্নগুলো উত্তর দিতে বলেছে। বাবুই পাখিরা কোথায় বাসা বাঁধলো আর হাওয়ার সঙ্গে কে আসে, তাই তো? দেখো তাল গাছের যেখানে প্রাণ আছে, বাতাসে ঝিলমিল করে, সেইখানে বাবুই পাখিরা বাসা বেঁধেছে। আর কি না হাওয়ার সঙ্গে কে আসে? হাওয়ার সঙ্গে আসে তার সাথে ফুলের গন্ধ। কে আসে না ফুলের গন্ধ। আচ্ছা নেক্সট কি বলেছে, অভিযানের লেখকের সঙ্গীর নাম কি আর জিজি কি করছিল? লেখকের অভিযানের সঙ্গীর নাম হচ্ছে অ্যালবার্ট জর্জ ডিউক। আর কি বলেছে, জিজি কি করছিল? জিজি পাশের ঘরে পাশের ঘরে জিজি বেঘরে ঘুমাচ্ছিল, তাই তো? আচ্ছা নেক্সট প্রশ্ন চলে যাই আমরা। দেখো ডিউক হাসতে হাসতে গড়িয়ে পড়েছিল কেন? দুইশো পিঁপড়ের দুইশো মাইল সাঁতার কেটে এসে লেখকের গায়ের বসার সম্ভাবনার কথা ভেবে ডিউক হাসতে হাসতে গড়িয়ে পড়েছিল। নেক্সট কি বলেছে, পর্যটন কবিতায় লেখক লোকটির মনে বেড়ানো শখ জাগলো কেন? লেখকটির পরিচিত কেষ্ট বিষ্টু মহেশ্বর বাবুদের বেড়াতে যাওয়া দেখে তার মনে বেড়ানোর শখ জেগেছিল। নেক্সট প্রশ্ন কি বলেছে, শেষে ঘন বনের পরীরা কি বলল? ঘন বনের পরীরা বলল যে ঘন বনের মতো সবাই একসঙ্গে মিলেমিশে থাকা উচিত, একা একা থাকতে নেই, তাতে শক্তি কমে যায়, বিপদ আসে, একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখি, লেখকের প্রিয় দুটি নদীর নাম কি? লেখকের প্রিয় দুটি নদীর নাম হচ্ছে দামোদর আর রূপনারায়ণ। ঠিক আছে, তোমরা যদি এখানে ইছামতিও লেখো কোনো অসুবিধা হবে না, ইছামতিও লিখতে পারো। আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে, শানুর বাবা কি বলেছিল? শানুর বাবা বলেছিল যে মল্লিক বাবুদের বাগানে গাছপালা পুকুর থাকবে না, আকাশ ছোঁয়া বাড়ি তৈরি হবে।
নেক্সট কি আছে? লেখক কেন দামোদরের দামোদরের তীরে এসেছিলেন? লেখকের শখ হলো নদীর তীরে গিয়ে নদীর প্রকৃতির খোঁজ খবর করা। এবারে জলে ভরা দামোদর নদের রূপ, তীরের গাছপালা, মাটির রং, পলিস্তর, শামুক, গেরিগুলোর খোলস, পাখি প্রজাতি ইত্যাদি পর্যবেক্ষণ করা জন্য লেখক দামোদরের তীরে এসেছিলেন। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে? গাছেরা আজও মানুষের কি কি উপকার করে? গাছেরা মানুষকে ফুল দেয়, ফল দেয়, শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন দেয়, রোদ বৃষ্টি থেকে বাঁচায়, নদীর পাড় ভাঙন রোধ করে এবং বিভিন্ন ওষুধ তৈরিতে সাহায্য করে। শিশুটি কার নৌকো পেতে চায় এবং সে নৌকা করে কোথায় যাবে? শিশুটি মধুমাঝির নৌকা পেতে চায়। কার নৌকো? মধুমাঝির নৌকা পেতে চায়। আর শিশুটি নৌকা করে সাত সমুদ্র তেরো নদীর পাড়ে যাবে। আচ্ছা, নেক্সট কি আছে? তাল গাছ কোথায় একলা বাড়ে? চারিদিকে ধুধু করা তেপান্তরের মাঠে মাঝে তাল গাছ একলা বাড়ে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, দুজন পরী কোথায় বাড়ি তৈরি করলো? দুজন পরী ফাঁকা মাঠে পাশাপাশি গাছে বাড়ি তৈরি করেছিল। নেক্সট প্রশ্ন কি বলেছে? লিপিদের বাড়ির পাশের বাগানটা কাদের? লিপিদের বাড়ির পাশের বাগানটা হচ্ছে মল্লিক বাবুদের। গাছেরা অপমানিত বোধ করলো কেন? গাছেদের অসহায় অবস্থায় দেখে মানুষেরা উপহাস করায় গাছেরা অপমানিত বোধ করলো। এটা একটু ছোট লেখানো হয়ে গেছে, এটা তোমাদেরকে আগে একটা স্কুলে করানো আছে, ওখান থেকেও চাইলে লিখতে পারো, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কি আছে দেখো, যে ঢেউয়ের তালে তালে গল্পে অভিযানে নৌকাটির নাম কি? ঢেউয়ের তালে তালে গল্পে অভিযানে নৌকাটির নাম হচ্ছে কি না কনজ আংরে। নেক্সট কি? পর্যটন কবিতায় কেষ্টবাবুর সাজ পোশাক কেমন? পর্যটন কবিতায় কেষ্টবাবুর মাথায় একটা কি আছে? বিশাল পাগড়ি পরে আছে, তার মুখে দাড়ি রেখে আছে আর গোঁফ ছেঁটে তিনি ঘুরতে যাচ্ছেন। নেক্সট কি বলেছে দেখো, যে নৌকাযাত্রা কবিতায় প্রথম চার লাইন মুখস্থ লিখতে বলেছে। নৌকাযাত্রা কবিতার চার লাইন, নৌকাযাত্রা এরকমভাবে লিখবে, হেডিং দেবে, কবির নাম লিখবে, কিন্তু কবিতায় আসলে এরকম পরীক্ষায় চার লাইন লিখতে বলে কবির নাম লিখবে, কিন্তু কবির নাম লিখলে রবীন্দ্রনাথ ঠাকুর। এবার লিখবে কি, মধুমাঝির ওই নৌকাখান, যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে। ব্যাস, বুঝতে পেরেছ? আচ্ছা, তারপরে কি বলেছে দেখো, ঠিক উত্তরটা নির্বাচন করতে বলেছে। কি আছে দেখো, নৌকার মালিকের নাম কি? নৌকার মালিকের নাম হচ্ছে মধু। নেক্সট কি আছে? পুতুলেরা এ ঘরে ও ঘরে নিচে উঠেছে। কোথায় নিচে উঠেছিল? এ ঘরে নিচে উঠেছিল, তাই তো? আচ্ছা, যেদিন ঝড় উঠলো সেদিন সেদিন কেমন ছিল? সেদিন ছিল বর্ষার রাত। আচ্ছা, নেক্সট কি আছে? যেখানে লতা পাতা সব কি দলাদলি না গলাগলি করে আছে? কি করে আছে? গলাগলি করে আছে। আচ্ছা, টিকা লিখতে বলেছে চারটি বাক্যে। শরতের মেঘ, দেখো শরৎকালের আকাশে বর্ষার কালো মেঘ আর থাকে না, ভেজা তুলোর মতন সাদা সাদা মেঘ ভাসতে দেখে বেড়া যায়, দেখা যায়। তাদের সঙ্গী হয় বকের দল। তারা সারে সার বেঁধে পারিজাত ফুলের মালার মতন আকৃতি ধারণ করে মেঘের সঙ্গে উড়ে চলে। বুঝতে পেরেছো? আচ্ছা, অর্থ লিখতে বলেছে যে কোনো দুটো। নিমন্ত্রণ, নিমন্ত্রণ মানে হচ্ছে কি আমন্ত্রণ জানানো, যে তোমাদের বাড়িতে আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার আমন্ত্রণ রইলো বা নিমন্ত্রণ রইলো। বুঝতে পেরেছো? আচ্ছা, ভ্রমণ, ভ্রমণ মানে কি? ভ্রমণ মানে ঘুরতে যাওয়া। হিমেল, হিমেল মানে কি? হিমেল মানে হচ্ছে ঠান্ডা বা শীতল। আচ্ছা, নেক্সট কি আছে? বিপরীত শব্দ লিখতে বলেছে। বোঝাই, বোঝাই মানে হচ্ছে বোঝাই করা, বোঝাইয়ের বিপরীত হচ্ছে খালি। গভীর, গভীরের বিপরীত হচ্ছে অগভীর। বন্ধ, বন্ধের বিপরীত হচ্ছে খোলা। বর্ণগুলো সাজিয়ে লিখতে বলেছে। দেখো, এই বর্ণটাকে যদি সাজাই এলোমেলো বর্ণটাকে, তাহলে কি হবে? জিনিসপত্র। আর এই বর্ণটাকে যদি সাজাই তাহলে কি হবে না শীতকাল। নেক্সট কি আছে দেখো, বাক্য রচনা করতে বলেছে। কি বাক্য রচনা? কচ্ছপ, কচ্ছপ খুব ধীরে ধীরে চলে। নেক্সট কি? সমুদ্রের জল নীল হয়। দেশ, আমাদের দেশের নাম ভারতবর্ষ। দেশের নাম কি? ভারতবর্ষ। শব্দযুগলের অর্থের পার্থক্য দেখাও। কোণে, ঘরের কোণ বোঝানো হয়েছে, ক ওকার মধ্যাহ্ন একার, কোণে মানে ঘরের কোণে বোঝানো হয়েছে। আর ক দন্তান্ন একার কনে, এই কনে মানে কি বিয়ের সময় মেয়েকে বোঝানো হয়, বিয়ের সময় যে বউ সাজে তাকে বলা হয় কনে, ঠিক আছে, এই কনে, ক দন্তান্ন একার। নেক্সট কি আছে? যুক্তাক্ষর রয়েছে এমন দুটো শব্দের নাম লিখতে বলেছে, একটা হচ্ছে যুক্ত আর একটা হচ্ছে আনন্দ। যুক্তাক্ষরের মধ্যে থেকে যুক্ত আমি বার করে নিলাম একটা যুক্ত শব্দ, আর হচ্ছে আনন্দ। আচ্ছা, বর্ণ বিশ্লেষণ করতে বলেছে। আনন্দ, আ দন্তান্ন হসন্ত, অ দন্তান্ন হসন্ত, দ হসন্ত, অ, আনন্দ। শূন্যস্থান পূরণ করতে বলেছে। উড়িয়ে ধুলো ড্যাশ কোথা যাস, উড়িয়ে ধুলো মহেশ দাস, ভর দুপুরে কোথা যাস। আর কি আছে? পুতুলেরা ড্যাশ ড্যাশ ওঠে এ ঘরে, পুতুলেরা টুংটাং নিচে ওঠে এ ঘরে। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি আছে? বাক্য বাড়াতে বলেছে। ঝড় কাকে নিয়ে আসে? ঝড় নিয়ে আসে আধি আর বৃষ্টি নিয়ে। মানুষ গাছের শাখা পোশাকায় কি ঝুলিয়ে রাখতো? মানুষ গাছের শাখা পোশাকায় তাদের পোশাক আশাক, বাক্স প্যাটরা, থলি ঝুলিয়ে রাখতো। আচ্ছা, যে কোনো একটি বিষয় সম্পর্কে ছয়টি বাক্য লিখতে বলেছে। একটি গাছ একটি প্রাণ। দেখো, একটি গাছ একটি প্রাণ। গাছপালা আমাদের পরম বন্ধু। গাছপালা ছাড়া আমাদের পৃথিবীতে জীবন একবারে কি অচল। গাছের প্রাকৃতিক সৌন্দর্য বাড়িয়ে তোলে। প্রকৃতির ভারসাম্য রক্ষায় গাছপালার গুরুত্ব ভূমিকা পালন করে।
যেখানে গাছপালা বেশি সেখানে বৃষ্টিপাতের পরিমাণও বেশি। এর ফলে চাষাবাদ আর ফসল ভালো হয়। গাছপালার মাটির উর্বরতা বাড়ায়, মাটি ক্ষয় রোধ করে। আমাদের পরিবেশের রক্ষায় গাছপালার কোনো বিকল্প নেই। গাছপালা বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে ও অক্সিজেন ছাড়ে। আমরা সেই অক্সিজেন নিয়ে বাঁচি। গাছপালা না থাকলে একসময় বাতাসের অক্সিজেন একবারে শেষ হয়ে যেত আর আমাদের মৃত্যু হতো। কাজেই গাছপালা আমাদের জীবনের জন্য খুবই প্রয়োজনীয়। বুঝতে পেরেছ? একটি গাছ একটি প্রাণ, এটা লিখবে। আর কি না স্বামী বিবেকানন্দ। দেখো, কলকাতার সিমলা দত্তের বাড়িতে আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে বারোই জানুয়ারি নরেন্দ্রনাথের জন্ম হয়। তার বাবার নাম বিশ্বনাথ দত্ত, মায়ের নাম ভুবনেশ্বরী দেবী। ছেলেবেলায় নরেন্দ্রের ডাকনাম ছিল হচ্ছে বিলে। তিনি খুব ছিলেন দুরন্ত, কিন্তু লেখাপড়ায় খুব ভালো ছিলেন। দক্ষিণেশ্বরের শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের পরিচয় হওয়ার পর তার জীবনের পরিবর্তন আসে। শ্রীরামকৃষ্ণের শ্রীরামকৃষ্ণের কাছে দীক্ষা নেওয়ার পর তিনি সন্ন্যাস নেন। সেই সময় থেকেই তার নাম হয় স্বামী বিবেকানন্দ। তিনি আমেরিকার শিকাগো শহরে ধর্ম সম্মেলনে ধর্ম সম্মেলনের বক্তৃতা দিয়ে হিন্দু ধর্মের আদর্শ প্রচার করেন। তিনি বেলুড়ের রামকৃষ্ণ মিশন মঠ ও মন্দির প্রতিষ্ঠা করেন। উনিশশো দুই খ্রিস্টাব্দে এই মহান সন্ন্যাসী পরলোক গমন করেন। বুঝতে পেরেছ? আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।